আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের 20 তারিখ শনিবার s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। এই অক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা ভারতসহ বিভিন্ন দেশেই লক্ষ্য করা যায় এবং সংখ্যাতত্ত্ব অনুসারে মনে করা হয় s নামের সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং এদের মূল গ্রহ হলো সূর্য। সূর্য এদের উপরে রাজ করে থাকে। সূর্যের মতোই s নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বেশি যেটি লক্ষ্য করা যায় সেটি হলো এরা সাহায্য করতে খুব ভালোবাসে। এরা যদি কোনো মানুষকে ভালোবাসে তার জন্য এরা এদের প্রাণটুকুও দিয়ে দিতে সক্ষম। এরা ভালোবেসে ত্যাগ হয়ে যেতে পারেন সম্পূর্ণ এবং এদের মন মানসিকতা অত্যন্ত সুন্দর প্রকৃতির। নাম প্রতিটা মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। মানুষের নাম মানুষের সম্পর্কে বহু তথ্যই প্রদান করে থাকে। 2025 সালে s নামের মানুষদের গণনার ফলে দেখা গেছে 2025 সালের শুরু থেকেই তাদের মধ্যে আর্থিক বহু টানাপোড়েন ঘটেছে। বর্তমান সময়ে বহু সুযোগ তাদের জীবনে থাকলেও নানাভাবে মানসিক চাপের পরিমাণ বৃদ্ধি পেয়েছে আর্থিক ক্ষেত্রে। শুধু তাই নয়, সম্পর্কের ক্ষেত্রেও নানা ওঠা বসার মধ্য দিয়ে যেতে হয়েছে s নামের মানুষদের। এই বছরের শুরু থেকেই সম্পর্কে মনোমালিন্যতার কারণে হয়তো আপনারা অনেক সম্পর্ককে হারিয়েছেন। কিছু সমস্যা রাশিতে এখনও বর্তমান, যে সমস্যাগুলি s নামের মানুষদের জীবনে অনেক সমস্যা সৃষ্টি করছে। বর্তমান সময় হয়তো এমন যাচ্ছে যে আপনি আপনার কার্যের সঠিক ফল পাচ্ছেন না। আপনি কিন্তু চেষ্টা করছেন নিজের দিক থেকে প্রচণ্ডভাবে, তবুও আপনি আপনার প্রাপ্য ফলটুকু পাচ্ছেন না, বা শেষ মুহূর্তে গিয়ে হয়তো সবটা পণ্ড হয়ে যাচ্ছে। যেমনটা আপনি পরিকল্পনা করছেন সেরকমটা, অর্থাৎ পরিকল্পনা মাফিক চলছে না। তবে ভরসা রাখুন, এই সমস্ত কিছু কেটে যাবে। ভাগ্যের পরিবর্তন খুব দ্রুত ঘটতে পারে।
আর্থিক দিকে কঠোর পরিশ্রম করার কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনি আপনার কর্মে অনেক সম্ভাবনা এবং সুযোগ দুটোই পাবেন, তবে যেমন পরিকল্পনা করে আপনি কার্য করার চেষ্টা করবেন, সেই পরিকল্পনা মাফিক কোনো কার্য নাও হতে পারে। বিভিন্ন রকম মানসিক চাপ চলবে আর্থিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে। দুই দিক থেকেই খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কর্মে আপনি যুক্ত রয়েছেন সেই কর্মে কিন্তু আপনাকে আপনার 100%-এরও বেশি দিতে হবে, তবে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। নচেত আপনারা কিন্তু বহু সুযোগ হারাবেন। কিছু মানুষ হয়তো নিজের 100% দেওয়ার পরেও সফলতা পাবেন না। তবে হ্যাঁ, এই বিষয়ে শীঘ্রই ভেঙে পড়বেন না। আপনি আপনার কর্মফল ঠিক পাবেন, সেটা খুব শীঘ্রই হোক বা দেরিতে। হয়তো দেখছেন যে আপনারা যেমনটা চাইছেন সেরকমটা হচ্ছে না, যেটাই করতে চাইছেন সেটাই উল্টো হচ্ছে বা দেরিতে হচ্ছে, নিজের মনের মাফিক হচ্ছে না। তাই বলে এইসব কিছু ঘটছে বলে আপনারা কিন্তু হাল ছেড়ে দেবেন না। যেটা হচ্ছে না সেটার পেছনে আরও বেশি পরিমাণে চেষ্টা করুন। দেখবেন সেটার উপরে একটি জেদ তৈরি করুন যে না, আমি এটা করবই। দেখবেন সব কিছুই আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তবে বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে বহু রকম বাধা বিপত্তি আসবে। s নামের মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী এবং প্রিয় মানুষটির থেকে অনেক রকম বাধা বিপত্তি আপনি পেতে পারেন আপনার উন্নতির ক্ষেত্রে। এমনকি বর্তমান সময়ে এরা আপনার শত্রু পর্যন্ত হয়ে দাঁড়াতে পারে। আপনার প্রতিটি কার্য নিয়ে সমালোচনা করা হবে এবং অতীতের করার কোনো ভুলকে নিয়েও বর্তমানে সমালোচনার মুখোমুখি হতে পারে আপনাকে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে নানা রকম খুঁটিনাটি, মনোমালিন্যতা আসতে পারে আপনার প্রিয় মানুষটির সাথে। প্রিয় মানুষটিকে হয়তো সময় দিতে পারবেন না। যদি সে আন্ডারস্ট্যান্ডিং না হয় তাহলে কিন্তু প্রচণ্ড বিবাদ সৃষ্টি হতে পারে আপনাদের দুজনের মধ্যে, বা বিভিন্ন ধরনের মানসিক চাপ আপনাকে আপনার সম্পর্ক থেকে দূরে রাখবে। সেটা পারিবারিক বিভিন্ন ক্ষেত্র থেকে বলুন বা নিজের অন্যদের প্রতি দায়িত্ব, কর্তব্যবোধ, আপনি হয়তো প্রিয় মানুষটিকে সময় দিতে পারবেন না, এই সমস্ত বিষয় ঘটতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।